সপ্তাহ জুড়ে অর্থাৎ রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা বঙ্গে। ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। আজ সকাল থেকেই কলকাতায় প্রায় মেঘলা দিনেরই দেখা মিলল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত অক্ষরেখার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এর ফলে আজ থেকে রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আজ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হাওড়া জেলায় শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে রাত বাড়তেই। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলিতে শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আগামী শনিবার পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়ায় শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। রবিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যা রবিবার পর্যন্ত স্থায়ী হতে পারে। এছাড়া সোমবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পংয়ে রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়িতে বৃহস্পতিবার থেকে বৃষ্টি হতে পারে এবং মালদায় বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের সব জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদার কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্য জুড়েই। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলাতেই আজ থেকেই বৃষ্টির দাপট শুরু হয়ে গেছে। বৃষ্টির এই রেশ চলবে আগামী রবিবার পর্যন্ত। সেই সঙ্গে বেশ কিছু জেলায় থাকবে কুয়াশার দাপটও। সপ্তাহ জুড়ে অর্থাৎ রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা বঙ্গে। ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। আজ সকাল থেকেই কলকাতায় প্রায় মেঘলা দিনেরই দেখা মিলল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত অক্ষরেখার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এর ফলে আজ থেকে রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে।